হবে। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে আমি বারবার বলে দিচ্ছি, বাটিকের এখানে অনেক সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা এখান থেকে বাটিকের থ্রি পিসগুলো পছন্দ করে নেবেন, কারণ আমাদের কালেকশনগুলো অনেক বেটার কালেকশন। আর আমাদের collection colour hundred percent guarantee থাকে। বাটিকে কিন্তু হ্যান্ড ডাইং করা হয়, হাতের কালার করা হয়, তারপরে আমরা কালার অথেন্টিকভাবে গ্যারান্টি দিতে পারি। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, ওড়না একসাথেই রয়েছে। তো এভরিওয়ান, আমরা কিন্তু আপনাদের ছয়শো তিরিশ টাকা দামের মধ্যে আরং কটন দেখাবো। আমরা অনেক ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার এইখানে রয়েছে। আমরা একটা ডিজাইন আপনাদের ভাঁজ খুলে দেখাই, একটা ডিজাইন আমরা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কামিজ, খুবই আনকমন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। খুবই চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কালার দেখেন, অনেক সুন্দর এবং খুব চমৎকার কালার হবে। তো এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হবে। আমরা এখান থেকে একটা স্যাম্পল আপনাদের খুলে দেখাই, যদি ভালো লাগে দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হুম, এই যে ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নার কাপড়। এভরিওয়ান, আমরা বাটিক পাঁচশো টাকার মধ্যে অনেকগুলো কালেকশন দেখালাম। এখন আপনাদের মাঝে কিছু কালেকশন দেখাবো। দেখেন এই কালেকশনগুলো অনেক সুন্দর হবে, এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে। এই থ্রি পিসগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। হ্যাঁ, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হবে। আমরা এই ডিজাইনগুলো একটা একটা করে স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই, যদি আপনাদের ভালো লাগে এখান থেকে নিতে পারেন। এই কালারগুলো অনেক চমৎকার, এখানে কয়েকটা কালার রয়েছে, আমরা এই ডিজাইনগুলো খুলে দেখাই। এগুলো হচ্ছে ছয়শো তিরিশ টাকা দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ছয়শো তিরিশ টাকা দামে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার সুন্দর একটি কামিজ হবে, অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে।